এক ধরনের অসম্ভবকে সম্ভব করে ফেলেছে। আপনি অবাক হবেন যেই অ্যাক্টিভিটিস দেখিয়েছে সেটা অসম্ভবকে সম্ভব করা যেখানে অনেকটা সফল হয়েছে। এটিকে কেবল অনুমান নয়, বিশ্বস্ত এবং নিশ্চিত তথ্য বলে দাবি করা হয়েছে। আপনি বিষয়টিকে আর হালকা নেওয়ার কিছু নাই।
ঠেলার নাম বাবাজি। ঠেলায় পড়লে যে মানুষ অনেক কিছু করতে পারে, ক্ষুধা লাগলে যে বাঘে ধান খায়, বিড়াল গাছে ওঠে, এটা এই সম্প্রতি দুই দিন আগে একটা কঠিন সিদ্ধান্ত থেকে বুঝতে পারলাম।
আগস্ট শুরু হয়ে গেছে। বিএনপির বিরুদ্ধে গিয়ে ডক্টর ইউনূস চূড়ান্তভাবে বিরাট বিরাট কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। সরকারে যা করার অলরেডি করে ফেলেছে।
এইটা নিয়ে তো মনে করেন যে ভারতের অন্তরস্থল পুরো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। বিপদ যখন আসে চারদিক থেকেই আসে দর্শক। ভারতের জন্য যেটা মহাবিপদ হয়ে এলো, আমাদের জন্য সেটা হয়ে এলো মহা সুযোগ, এবং এই সুযোগকে কাজে লাগাতেই হবে।
এটা অনেক বড় বিগ প্ল্যান। এই বিগ প্ল্যান বা বিগ প্ল্যান বাস্তবায়ন হতে ওই পরিকল্পনা আজকে আমরা প্রতিশোধ নেওয়ার সুযোগ এসেছে।
বাংলাদেশের মানচিত্র বাড়িয়ে বড় করে ভারতের কিছু অংশ দখল করে এবার নতুন আরেকটা তথ্য আসলো। দর্শক, কি হচ্ছে বাংলাদেশের বড় মানচিত্র নিয়ে? বাংলাদেশের মানচিত্র আমরা বড় করতে চাইছি কোন দৃষ্টিকোণ থেকে কিংবা কোন হিসাবে, সেটা একটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে।
একটা কঠিন খবর দর্শক, কিভাবে আপনারা বিষয়টা ব্যাখ্যা করবেন জানি না। সেটা হচ্ছে বাংলাদেশের শুল্ক কমায় ভারতের পোশাক বাজারের শেয়ারে দরপতন। আবার বলি, মনোযোগ দিয়ে একটু শোনেন। তাহলে বাংলাদেশ এখন সুবিধাজনক অবস্থায় আছে। এটার প্রভাব পড়ছে ভারতের মানে পোশাক বাজারগুলো, ওদের সমস্ত কোম্পানি যেহেতু শেয়ার বাজারে, তার উপরে প্রভাব পড়ছে এবং দরপতন ঘটছে।
কারাগারে গণদোলাই খাচ্ছে আওয়ামী লীগ নেতারা। ইতিমধ্যে এক নেতাকে এমন গণদোলাই দিয়েছে জনতা, কারাগারে অন্যান্য যারা আছেন তারা তাকে কোনো রকম রক্ষা করে বাঁচিয়ে নিয়েছেন সেখানের নিরাপত্তা রক্ষীরা।
দর্শক, বিএনপি বাধা দেওয়ার কারণে সরকার যেই কাজগুলো করতে পারছিল না, অবশেষে বিএনপিকে অমান্য করে বা বিএনপির বাধাকে অতিক্রম করে সরকার কিন্তু সেই কাজগুলো করে ফেলেছে। এখন দর্শক, আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে যে বিএনপি ঠিক কি কি কাজে সরকারকে বাধা দিয়েছিল। দর্শক, আমরা যদি একটু পিছনে যাই তবে আমরা দেখতে পারবো বিএনপি সর্বপ্রথম রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণে বাধা দেয় সরকার এবং ছাত্র জনতাকে। দর্শক, সাংবিধানিক সংকট তৈরি হবে বলে তারা যেই ধারণাটি জনগণের মাঝে ছড়িয়ে দিতে চেয়েছিল সেটি কিন্তু জনগণ বুঝতে পারলেও বিএনপির কোনো ধরনের সায় না পেয়ে তারা কিন্তু মাঠ থেকে সরে দাঁড়ায় এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু এখন পর্যন্ত ক্ষমতায় রয়ে গিয়েছে। দর্শক, এর পরপরই সংবিধান পরিবর্তনকে কেন্দ্র করে বিএনপি কিন্তু তাদের মতামত জানায় যে এই সংবিধান পরিবর্তন করা যাবে না। দর্শক, এরই সাথে সাথে বিএনপি কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে নিজেদের মতামত জানিয়েছিল, যেগুলো বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ জনগণের মতের সাথে মিলছিল না। দর্শক, একজন বিশ্লেষক বলেছেন যে বিএনপিকে অমান্য করেই সরকার তাদের সবগুলো সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং সরকার ইতিমধ্যে সফল হয়ে গিয়েছে। তো দর্শক, তিনে আগস্টকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলোর কিন্তু নানা ধরনের প্রোগ্রাম রয়েছে। বিশেষ করে জুলাই সনদকে কেন্দ্র করে তারা কিন্তু বড় ধরনের একটি শোডাউন দেওয়ার ঘোষণা দিয়েছে। তো দর্শক, এই জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্রকে কেন্দ্র করে সরকার এই মুহূর্তে ঠিক কি করতে চলেছে, এরই সাথে সাথে ভারত এবং বাংলাদেশ সম্পর্কে আবার নতুন কিছু রিপোর্ট কিন্তু উঠে এসেছে। দর্শক, ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের উপর যেই পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছিল সেটি যখন কমিয়ে বিশ পার্সেন্ট করা হয়েছে, তারপর থেকেই কিন্তু ভারতের অর্থনীতিতে ধস নেমেছে। দর্শক, কিভাবে এটির সাথে ভারতের অর্থনীতি জড়িত রয়েছে এবং ভারত এই মুহূর্তে উঠে দাঁড়াতে পারবে কিনা বা বাংলাদেশকে টেক্কা দেয়া এখন আর ভারতের পক্ষে সম্ভব হবে কিনা, দর্শক সেটিও কিন্তু আজকের ভিডিওটি দেখলেই জানতে পারবেন। এমনকি বাংলাদেশ যেই সুযোগটা খুঁজছিল ভারতের বিপরীতে বা ভারতের বিপক্ষে, দর্শক সেই সুযোগটা কিন্তু চলে এসেছে। এখন কথা হচ্ছে এই সুযোগটা বাংলাদেশ ঠিক কিভাবে কাজে লাগাবে বা এতে বাংলাদেশের জনগণের আসলে কতটা লাভ হবে এবং বাংলাদেশের জনগণ আসলে এতে ঠিক কিভাবে পদক্ষেপ রাখতে পারবে সেটিও কিন্তু আজকের ভিডিওটি দেখলেই জানতে পারবেন। দর্শক, এরই সাথে সাথে আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে, এই যে ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করলো এবং বাংলাদেশের উপর বিশ পার্সেন্ট শুল্ক আরোপ করলো, দর্শক পাকিস্তানের কথা বলতে গেলে কিন্তু তাদের উপর উনিশ পার্সেন্ট রাখা হয়েছে। এখন অনেকেই মনে করছেন যে ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর যে সম্পর্কটা, এখন অনেকেই মনে করছেন ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর যে সম্পর্কটা ছিল সেটা ভেঙে গিয়েছে। দর্শক, আপনি কি মনে করছেন এই যে বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে আমেরিকার সখ্যতা গড়ে উঠছে এবং ভারতকে আস্তে আস্তে তারা দূরে ঠেলে দিচ্ছে, এই পরিস্থিতিতে আসলেই কি আপনি মনে করছেন যে আসলেই কি আপনি মনে করছেন যে নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কে একটু ব্যাঘাত ঘটেছে বা তাদের মধ্যে আর আগের সম্পর্কটা নেই, সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। এই ভিডিও শুরুতেই আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এখন বাংলাদেশের বিশ পার্সেন্ট, ভারতের পঁচিশ পার্সেন্ট, এইটা নিয়ে তো মনে করেন যে ভারতের অন্তরস্থল পুরো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। যাক, সেটা ভিন্ন কথা, কিন্তু সমস্যা হচ্ছে যে বাংলাদেশ কিন্তু এই তৈরি পোশাক শিল্পে ভারতের প্রধান প্রতিদ্বন্দ্বী। বাংলাদেশ হচ্ছে থার্ড লার্জেস্ট, আগে ছিল সেকেন্ড, এখন ভিয়েতনাম মাঝে ঢুকে গেছে, ফার্স্ট চীন, সেকেন্ড ভিয়েতনাম, থার্ড বাংলাদেশ, আর চার নম্বর হচ্ছে ভারত এই তৈরি পোশাকে। তো ভারত সবসময় তৈরি পোশাকে বাংলাদেশকে প্রতিদ্বন্দ্বী মনে করে। তো যখনই এই ভারতের তৈরি পোশাক শিল্প দেখেছে যে বাংলাদেশে আমেরিকা বাংলাদেশের প্রতি যে শুল্ক ঘোষণা করেছে সেটা বিশ পার্সেন্ট, ভারত থেকে পাঁচ পার্সেন্ট কম, তখনই ভারতের পোশাক শিল্পের শেয়ার বাজারের দাম হু হু করে পড়তে শুরু করেছে এবং যেটা ভারতের অর্থনীতির জন্য আরেকটা বিরাট অশনি সংকেত। বিপদ যখন আসে চারদিক থেকেই আসে দর্শক, এই হচ্ছে গিয়ে সমস্যা। আমি একটু পড়ে শুনে তারপর আমি আর বিশ্লেষণ করব।
যুগান্তর লিখেছে যে বাংলাদেশের উপর শুল্ক হ্রাস, প্রথম দিনেই ক্ষতির মুখে ভারতের পোশাক বাজার। এবং ভারতীয় অর্থনীতিবিদরা বলতেছেন ভারতের পোশাক শিল্প ধ্বংস হয়ে যাবে। এবং এটা অবশ্যই খুব একটা ভালো পদক্ষেপ। অনেকেই অনেক কথা বলবে, অনেক সমালোচনা করবে। আমি মনে করি যে এই ভূরাজনৈতিকভাবে ভারত বাংলাদেশের চাইতে অনেক পিছিয়ে পড়েছে। আমি আমেরিকার একজন বিশ্লেষকের বিশ্লেষণ শুনছিলাম, তো তিনি বললেন যে আমেরিকা কিন্তু দীর্ঘদিন চেয়েছে যে এই অঞ্চলে ভারতকে দিয়ে সব নিয়ন্ত্রণ করতে, ভারতকে সামনে রেখে চীনের বিরুদ্ধে আধিপত্য বিস্তার করতে। কিন্তু আমেরিকা দেখলো যে ফলাফল কি, ফলাফল হলো যে ভারত তো চীনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না, বরঞ্চ আরো আমেরিকাকে ব্যবহার করে ভারত তার স্বার্থ গুছিয়ে নিচ্ছে, পিছন দিকে আবার রাশিয়া থেকে তেল কিনতেছে, চায়না থেকে এনার্জি কিনতেছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। সুতরাং এখন সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা যে এই অঞ্চলে সবকিছু আমেরিকা নিজেই ডিল করবে, এই অঞ্চলটা আর ভারতের হাতে ছেড়ে দেওয়া যাবে না। গত বছর ট্রাম্পের আমলে কিন্তু এই অঞ্চলটা ট্রাম্প ভারতের হাতে ছেড়ে দিয়েছিল, বিনিময়ে আমেরিকা কিছুই পায়নি। সুতরাং এখন থেকে আমেরিকা সব নিজে ডিল করবে। এই কারণে দেখবেন যে বাংলাদেশের সঙ্গে কিন্তু আমেরিকা সব নিজে ডিল করতেছে। এবং একটা গোপন খবর পেয়েছি যে এই মুহূর্তে নাকি আমেরিকার একজন প্রভাবশালী মন্ত্রীর সঙ্গে আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের একটা গোপন মিটিং চলতেছে। জানি না সেই মিটিংয়ের বিষয়বস্তু কী হবে, বা চলতেছে। সুতরাং ভারত একটা বিশাল ব্যাকফুটে পড়ে গেল এবং শেয়ার বাজারের দাম যেভাবে পতন হচ্ছে, আগামীকালকে হয়তো পোশাক শিল্পের সঙ্গে অন্যান্য শিল্প যুক্ত আছে, যেমন যদি পোশাক শিল্পের শেয়ার বাজার পতন হয় ভারতের, তাহলে ভারতের যে তুলা শিল্প আছে ওগুলোরও শেয়ার বাজারের দামও কমে যাবে, কারণ একটির সঙ্গে আরেকটি সম্পর্কিত। কাজে এটা সহজেই বলা যায় যে ট্রাম্পের এই শুল্ক নীতির কারণে ভারতের জন্য যেটা মহাবিপদ হয়ে এলো, আমাদের জন্য সেটা হয়ে এলো মহাসুযোগ, এবং এই সুযোগকে কাজে লাগাতেই হবে। তবে এই সুযোগ যদি আমাদের কাজে লাগাতে হয় প্রপারলি, তাহলে আমাদের নিজেদেরকেও কিন্তু পরিবর্তন করতে হবে। পোশাক শিল্পগুলোতে গ্যাস বিদ্যুতের অবিরাম সরবরাহ দিতে হবে, তারপরে ব্যাংক, লজিস্টিক এগুলোর কাজগুলো খুব দ্রুত করতে হবে। আমাদের চট্টগ্রাম বন্দরে, মোংলা বন্দরে মাঝে মধ্যে মাল উঠাতে জাহাজে এক সপ্তাহ লেগে যায় এবং দেরি হওয়ার কারণে আমাদেরকে জরিমানা দিতে হয়, এবং যখন আর একদম সময় থাকে না তখন বিমানে পাঠাতে হয় বাড়তি টাকা পয়সা দিয়ে। এনবিআর কাগজপত্র দিনের পর দিন আটকে রাখে, ছাড় দেয় না, ঘুষ ঘুষ চায়, এগুলো বন্ধ করতে হবে। ঢাকা শহরে প্রায় সময়ই রাস্তাঘাট বন্ধ করে যানজট হয়, অবরোধ হয়, এগুলো করা যাবে না, এগুলো করলে আমাদের পুরো আদেশ বাতিল হয়ে যাবে। সুতরাং এই যে ট্রাম্প আমাদের জন্য যে বিশ পার্সেন্ট শুল্ক নির্ধারণ করলো, এটা আমাদের জন্য বিশাল সুযোগ। এই সুযোগ কাজে লাগিয়ে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে, আমাদের যে এনার্জি সেক্টরগুলো নিরবিচ্ছিন্নভাবে সরবরাহ করতে হবে, আমলাতান্ত্রিক জটিলতাগুলো দূর করতে হবে, এবং সর্বোপরি যেটা বলা হয়নি, শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে হবে। অনেকে দেখেছি যে মেড ইন বাংলাদেশ দেখলে কিনতে চায় না, খুব কম যদিও সামান্য, বলে যে বাংলাদেশে রানা প্লাজায় অনেক লোক মারা গেছে, আমরা বাংলা বাংলাদেশ শ্রমিকদের সম্মান করি না। এটা যাতে না হয়, যাতে শ্রমিকদের বেতন কাঠামো এগুলো ঠিকমতো দেওয়া হয় এবং কারখানার সেফটিটা নিশ্চিত হয়, তাহলে কিন্তু বহির্বিশ্বে আমাদেরকে আর দুর্নামের ভাগী হতে হবে না।
আমি ধন্যবাদ জানাই আবারও ডক্টর ইউনূস সরকারকে এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরকে এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর।
কথাটি বলেছিলাম আজ থেকে আনুমানিক দুই মাস আগে। আমি তো একেবারেই দিন তারিখ ঠিক করে বলতে পারবো না, কথা তো প্রতিদিনই দুইবার তিনবার বলি, তো সেই কারণে আমি বলছি আনুমানিক দুই মাস আগে এই কথাটা আমি বলেছিলাম। আজকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর আমার সেই কথাটার জবাব দিয়েছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কিভাবে জবাব দিলেন বাংলাদেশের মানবজমিন পত্রিকার এই মুহূর্তের হেডলাইনে? হেডলাইনটা যা লিখেছে, বৃহত্তম বাংলাদেশের মানচিত্র প্রসঙ্গে যা বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। এবার বিস্তারিত। বৃহত্তম বাংলাদেশের কথিত মানচিত্র প্রসঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, ভারত সরকারের নজরে এসেছে ভারতের কিছু অংশ নিয়ে তথাকথিত বৃহত্তর বাংলাদেশের একটি মানচিত্র প্রকাশ করেছে বাংলাদেশের ইসলামী সংগঠন সালতানাতি বাংলা। সালতানাতি বাংলা। দুই মাস আগের কথাটা আমার একটু মিলাইয়া দেখবেন। যারা মন্তব্য করেছিলেন হতাশ হয়েছিলেন, যারা না জানতে পেরে কথাগুলা সঠিক কিনা বা এটার বাস্তবতা, বাস্তব চিত্র, মানচিত্রটা একেবারে মনে হয় আপনি চার কাপে একেবারে গুইলা খাইয়া ফেলবেন। এটা কি এত সহজ, এত কলা? এটা কি মামার বাড়ির কলা ধরে আছে পাকনা কলা আপনি পাইরা খাইয়া ফেলবেন? এটা অনেক বড় বিগ প্ল্যান। এই বিগ প্ল্যান বা বিগ প্ল্যান বাস্তবায়ন হতে সময় সাপেক্ষের বিষয় হয়। প্রিয় দর্শক, আমি আবার আপনাদেরকে যেই নিউজটা এখানে লিখেছে তা শেষ করছি। এখানে লেখেছে, এই সংগঠনটির পিছনে তুর্কি যুব ফেডারেশন নামের একটি তুর্কি স্বেচ্ছাসেবী সংস্থার সমর্থন রয়েছে বলে জানা গেছে। রাজ্যসভার কংগ্রেস সাংসদ রণদীপ সিং সুরজেওয়ালের প্রশ্নের জবাবে এস জয়শঙ্কর লিখিত বিবৃতিতে বলেন, এই বৃহত্তম বাংলাদেশের মানচিত্রটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রদর্শিত হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রদর্শিত হয়েছিল ওই যে দুই মাস আগে যখন আমি বলেছিলাম, প্রদর্শিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রদর্শিত হয়েছিল। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারতের জাতীয় নিরাপত্তার উপর প্রভাব ফেলে এমন ঘটনাগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে সরকার। ভারত সরকার নিবিড়ভাবে বাংলাদেশের দিকে পর্যবেক্ষণ করছে। কারা? সালতানাতি বাংলা, মানে বাংলা আমরা ফেরত আনবো, যেটা ইংরেজরা চেয়েছিল বাংলা একটা রাষ্ট্র হবে, উর্দু একটা রাষ্ট্র হবে, হিন্দু হিন্দুস্তান হিন্দি ভাষার মানুষ নিয়ে একটা রাষ্ট্র হবে, তিনটা রাষ্ট্র হবে ব্রিটিশ থেকে। কিন্তু সেই তখনকার ভারতীয়রা আমাদেরকে আলাদা রাষ্ট্র করতে দেন নাই, তারা পাকিস্তানের সাথে আমাদেরকে ষড়যন্ত্র করে ঢুকিয়ে দিয়েছিলেন যে পরবর্তীতে এরা একটা রক্তক্ষয়ী সংঘর্ষের ভিতরে পাকিস্তান থেকে আলাদা হয়ে যাবে। ওই পরিকল্পনা আজকে আমরা প্রতিশোধ নেওয়ার সুযোগ এসেছে। ভারতের নোংরা পরিকল্পনায় তৎকালীন ব্রিটিশ সরকার বাধ্য হয়েছিলেন বাংলাকে পাকিস্তানের সাথে দিতে, কারণ পাকিস্তান হলো উর্দু, কয়েক হাজার মাইল দূরে আমাদের কাছ থেকে। আমরা হলাম বাংলা, আমরা হব পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, উড়িষ্যা, ত্রিপুরা, মেঘালয় সহ যেগুলাতে বাংলা ভাষা চলে সেইগুলাকে নিয়ে হবে বৃহত্তম বাংলা। আর এর নামটা তুরস্ক থেকে দিয়েছে সালতানাতি বাংলা। সালতানাতি বাংলা এইরকম একেবারে দেশটার নাম হবে তা নয়, এটা একটা আন্দোলন সংগ্রাম বা একটা কিছু গঠনের জন্য একটি বিপ্লবী নাম সালতানাতে বাংলা। এর পরবর্তীতে এটা বৃহত্তম বাংলা হবে নাকি বাংলাদেশি থাকবে, আমরা সবকটা নিয়ে যখন আমরা পারবো সেই পারার জন্য সময় সাপেক্ষ প্রশিক্ষণ, মেধা, যোগ্যতা, বাংলাদেশের মানুষের মানসিকতা সব যেদিন পাল্টাতে পারবেন সেদিন পারবেন সালতানাতে বাংলা তৈরি করতে। আর আপনি আজকে ধানের শীষ, কালকে নৌকা, পরশুদিন লাঙ্গল নিয়ে দৌড়াদৌড়ি করবেন, আর আপনি সালতানাতে বাংলার সৌন্দর্য দেখতে চান। আরে আপনার মতন মুনাফেক দিয়া সালতানাতে বাংলা হবে না। সালতানাতে বাংলা হবে চব্বিশে যারা জীবন দিয়েছে বিনা স্বার্থে, যারা পরিকল্পনা করেছে বিনা স্বার্থে, যারা শপথ নিয়েছে বিনা স্বার্থে যে বাংলা থেকে হাসিনাকে দিল্লি পাঠাবই, এতে আমার জীবন গেলে যাবে, এতে আমি বেঁচে থাকলে বাঁচবো, মরলে শহীদ বাঁচলে গাজী, যারা শপথ নিয়েছিল তারাই বাংলাকে হাসিনার থেকে স্বাধীন করেছে। আর ভবিষ্যতে তারাই পারবে সালতানাতে বাংলা অথবা বৃহত্তম বাংলা নামক একটি রাষ্ট্র আমাদেরকে উপহার দিতে।
বিএনপির বিরুদ্ধে গিয়ে ডক্টর ইউনূস চূড়ান্তভাবে বিরাট বিরাট কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। সরকারের যা করার অলরেডি করে ফেলেছে। দর্শক, ঐকমত্য কমিশনের যে আলোচনা ওটা কার্যত শেষ, একত্রিশ জুলাই মানে শেষ। নতুনভাবে আর কোনো আলোচনা, নতুন কোনো সম্ভাবনা বা নতুন কোনো ডেভেলপমেন্টের সম্ভাবনা নাই, যা হওয়ার হয়েছে হয়ে গেছে। এখন এইখানে যেসব বিষয় উনিশটা হোক আর যে কয়টা হোক ঐকমত্য হওয়ার হয়ে গেছে, ঐকমত্য কমিশন সিদ্ধান্ত যা নেওয়ার নিয়ে নিয়েছে। এখন এইগুলো কোন কোন বিষয় ঐকমত্য হয়নি, সামনে কোনটা চলবে, কোনটা পার্লামেন্ট দেখবে, আর কোন বিষয় ঐকমত হয়েছে যেগুলো জুলাই সনদ অনুযায়ী বাস্তবায়ন করতে বাধ্য, এগুলো যা করার হয়ে গেছে। এখন যেসব বিষয়ে ঐকমত্য কমিশন একত্রিশ জুলাই পর্যন্ত সিদ্ধান্ত নিতে পেরেছে, এগুলো সব বিএনপির বিরুদ্ধে গেছে। মৌলিক যেসব বিষয় বিএনপি জোরালোভাবে যেটা ঠেকাতে পেরেছে, ঠেকাতে চেয়েছে, কিছুই ঠেকাতে পারেনি, সব ওয়েন্ট এগেনস্ট বিএনপি। যেমন এক ব্যক্তি দশ বছরের বেশি জীবনে প্রধানমন্ত্রী হতে পারবেন, এটা বিএনপি জোরালোভাবে ঠেকাতে চেয়েছে, এখনো নোট অফ ডিসেন্ট দেওয়ার কথা বলছে, কিন্তু ঐকমত্য কিন্তু ঐকমত্য কমিশন কিন্তু বলছে এটা চূড়ান্ত সিদ্ধান্ত। তার মানে বিএনপি বিএনপির বিরুদ্ধে গেছে সিদ্ধান্ত। আবার উচ্চকক্ষে পিআর, উচ্চকক্ষ বিএনপি চেয়েছে যাতে Tareque Rahman নমিনেশন বাণিজ্যটা ভালোভাবে করতে পারেন, টাকা পয়সাকে আরো কাউকে এমপি বানাতে পারেন, কিন্তু উচ্চকক্ষে পিআর সিস্টেম এটা একদম চাইনি। কিন্তু উচ্চকক্ষে একশো আসন প্লাস পিআর সিস্টেমে নির্বাচিত হবে নিম্নকক্ষের ভোটের অনুপাতে, এটাও ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত হয়েছে, এটাও বিএনপি চায়নি। আরো অনেক সিদ্ধান্ত যে আপনি উনিশটা বিষয় ঐকমত যদি দেখান ফিলোসফিক্যালি এক্স্যাক্টলি আপনি হয়তো সব পাবেন না, কিন্তু দার্শনিকভাবে দেখলে সবগুলো বিএনপির বিরুদ্ধে গেছে। কারণ বিএনপি যা চায়, বিএনপির যে ফিলোসফি বাংলাদেশের রাজনীতি যে বন্দোবস্ত কায়েম করতে চায়, সবগুলো বিএনপির বিরুদ্ধে গেছে। অতএব ঐকমত্য কমিশন বা সরকার যা করেছে এটা বিএনপির বিরুদ্ধে। এখন বিএনপির রাস্তা একটাই, যে এগুলো সিদ্ধান্ত সিদ্ধান্ত যাই হোক আমরা ক্ষমতা এসে এগুলো সব ছুড়ে ফেলে দিতে পারবো, এটি হচ্ছে বিএনপির আত্মবিশ্বাস। ওই যে জুলাই সনদে আছে দুই বছরের মধ্যে বাস্তবায়ন, আরে কিসের দুই বছর, ক্ষমতা পেলে এগুলো ছুড়ে ফেলবো। বিএনপি এখন আশা একটাই, কিন্তু সিদ্ধান্ত যা হয়েছে ওয়েন্ট এগেনস্ট বিএনপি। এই যে সাংবিধানিক সংস্থা প্রধান নিয়োগের বিষয়েও বিএনপির মত কার্যকর হবে না, এটা বিএনপি জেনে গেছে, যেহেতু এটা আনসলভ। এরপরে দেখেন আলাদা পুলিশ কমিশন হচ্ছে সাংবিধানিক একটা সংস্থার মতো, পুলিশ সরকারের অধীনে থাকবে না, এটাও বিএনপি দার্শনিকভাবে চায় না। মানে বিএনপির একটা থিওরি হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে হাত পা বেঁধে রাখা যাবে না। তো যে সিদ্ধান্তগুলো একমত হয়েছে সবগুলো দার্শনিকভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে হাত পা বেঁধে রাখা। অতএব এই ঐক্যমত কমিশনে অলরেডি যা ঘটেছে, যা করার সরকার করে ফেলেছে, এগুলো সব বিএনপির বিরুদ্ধে গেছে।
কারাগারে গণদোলাই খাচ্ছে আওয়ামী লীগ নেতারা। ইতিমধ্যে এক নেতাকে এমন গণদোলাই দিয়েছে জনতা, কারাগারে অন্যান্য যারা আছেন তারা তাকে কোনো রকম রক্ষা করে বাঁচিয়ে নিয়েছেন সেখানের নিরাপত্তা রক্ষীরা। প্রিয় দর্শক, ইতিমধ্যে যে নিউজগুলো আমরা পেলাম যে একশো একষট্টি জন ভিআইপি আওয়ামী লীগ নেতা আছেন কারাগারের মাঝে, একশো একষট্টি জনকে এখন নিরাপত্তা দেওয়া কারারক্ষীদের জন্য কঠিন হয়ে পড়ছে। কারাগারের ভিতরে অন্যান্য কয়েদিরা আওয়ামী লীগ নেতাদেরকে পেলেই চারজন পাঁচজন মিলে গণদোলাই দিচ্ছে কারাগারের ভিতরে আর বলছে, তোরা দেশটাকে এভাবে ধ্বংস করেছিস, তাই তোদের জায়গা দুনিয়ায় নাই। সেইভাবে তাদেরকে প্রত্যেকটা কারাগারই এই সংবাদগুলো পাওয়া যাচ্ছে, স্পেশালি কেরানীগঞ্জে এবং গাজীপুরে। এই দুইটা জায়গায়, ঢাকার দুই পাশে এই দুইটা কারাগারে এই ঘটনাগুলা বেশি ঘটছে। ইতিমধ্যে একশো একষট্টি জন ভিআইপির মধ্যে উনষাট জনের অবস্থা এত বেশি নাজুক যে তাদেরকে মানুষ পেলেই খেপে যা এবং মানুষ তাদের উপরে চড়াও হয়। সেই কারণে সেই উনষাট জনকে এখন কেরানীগঞ্জ যে ভিআইপি একটি আলাদা সেলে নিয়ে গিয়েছে, যেখানে অন্যান্য কয়েদিরা সেই সেলে না যেতে পারে, না হাঁটতে পারে। কারণ ওরা হাঁটতে বাইর হলে, ওরা যদি রুম থেকে বের হয়, খাবার নিতে বের হয়, যা কিছুতেই ওরাদেরকে পায়, নামাজ পড়তে, হাঁটতে, বিকেলে ঘুরতে, কোথাও ওরা শান্তিতে নাই। এবং সেই কারণে আজকে বাংলাদেশ সরকার কারারক্ষীদের ভিতরে যারা খুব বিচক্ষণ, সাহসী এবং শৃঙ্খলাবদ্ধতার জন্য পুরস্কারপ্রাপ্ত যারা কারারক্ষী আছে, তাদেরকে সারা বাংলাদেশ থেকে স্পেশাল ভালোগুলাকে এখন কেরানীগঞ্জে এবং গাজীপুরে আনা হয়েছে। জানা গেছে যে তাদের মাঝে চেষ্টা চলছে যে নিরাপত্তাটা অন্তত কারাগারের ভিতরে তাদেরকে দিতে হবে। যদি কোনো অপ্রীতিকর ঘটনা কারাগারের ভিতরে ঘটে যা, সাধারণ কয়েদির হাতে যদি কেউ মারা যা, তখন দেশের সরকারের জন্য আন্তর্জাতিক অঙ্গনে জবাবদিহিতা কঠিন হবে। সেই কারণে সরকার সচেতন, যাতে করে জনগণ মানে অন্যান্য কয়েদি যারা ছোটখাটো মানে অপরাধ করে যারা কারাগারে আছেন, ওরা এখন পেলেই আওয়ামী লীগ পেলেই চলে, আওয়ামী লীগ পেলেই ভর্তা বানানোর জন্য, আলুর ভর্তা বানানোর জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে। এটা শুধু ভিতর নয়, বাহির আর ভিতর। এখন আমরা দেখছি যে আওয়ামী লীগের জন্য দুইটা জায়গায় একই অবস্থা। তাই আওয়ামী লীগের সাথে দুস্তি, বন্ধুত্ব, সহযোগিতা, ভালোবাসা করতে সবাই সাবধান থাকবেন। কারণ আপনি ধরেন একেবারে মসজিদের ইমাম সাহেব হন আর একেবারে মাদ্রাসার প্রিন্সিপাল হন, কলেজের শিক্ষক হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, মানুষ যদি জানতে পারে যে আপনি কোনো আওয়ামী লীগারের শেল্টার দিচ্ছেন, তার কাছ থেকে টাকা পয়সা খেয়ে তাকে ভারতে পাচার করার জন্য সহযোগিতা করেছেন, অথবা আপনার মাধ্যমে বাংলাদেশে সে কোথাও লুকিয়ে আছে, তাহলে কিন্তু আপনার খবর আছে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।